ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না। সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন। সে বিএনপিকে কেন টেনে আনছে বারে বারে? তারা নিজেদেরকে কি বিএনপির সমতুল্য ভাবতে চায়? আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমার সামনে আসুক, 5 মিনিট দাঁড়াইতে পারে নাকি ঢাকা শহরে? বিএনপির যখন জন্ম হয়েছে তখন আপনাদের জন্ম হয় নাই।
বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি,
আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে। কেউ বলতেছে আমার এটা চাই, ওইটা চাই না, ওইটা চাই, সেটা চাই না, আমার সবগুলা চাই। আমি সংস্কার চাই, আমি বিচার চাই, আমি জুলাই ঘোষণাপত্র চাই, আমি নির্বাচন চাই।
আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য সবচেয়ে বেশি বক্তব্য কার? বিএনপি।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নির্দেশনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা সংসদ নির্বাচন করতে চাই।
কম বা বেশি, এটি একটি সামগ্রিক বিজয়। সেই বিজয়কে যদি অক্ষুণ্ণ রাখতে হয় তাহলে আরো ধৈর্য, আরো ঐক্য, আরো সহনশীলতার পরিচয় দিতে হবে।
প্রিয় দর্শক, শাপলা প্রতীকের দ্বন্দ্বে এবার জড়িয়ে গেছেন ইশরাক হোসেন। গতকাল সারজিস আলম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, যেখানে সারজিস আলম লিখছিলেন, ধানের শীষ জাতীয় প্রতীকের একটি অংশ। ধানের শীষ যদি কোনো দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও এনসিপির প্রতীক হতে পারবে। শাপলাও জাতীয় প্রতীকের একটি অংশ, ধানের শীষও জাতীয় প্রতীকের একটি অংশ। সেই পরিপ্রেক্ষিতে ইশরাক হোসেন বলেন, ncp বিভিন্ন শহরে গিয়ে যখন দাঁড়ায় তাদের চারপাশ ঘিরে কিছু মানুষ ছবি তুলতে আসে। ইশরাক হোসেন বলেন, তারও এই অভিজ্ঞতাগুলো আছে। এখন কথা হচ্ছে, ncp এই ছবি তোলা লোকজন নিয়ে যদি ভাবে যে তারা এবার নির্বাচনে জিতে যাবে, তাহলে চরম লেভেলের ভুল জগতে আছে, এটাই বলতেছেন ইশরাক হোসেন। প্রিয় দর্শক, এনসিপির উদ্দেশ্য করে ইশরাক হোসেন বলেন, বিএনপিকে লাগবে না, শুধু ইশরাকের সামনে এসে ncp দাঁড়াক, দেখি 5 মিনিট টিকতে পারে কিনা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু জটিল ও কঠিন হতে যাচ্ছে। আপনাদের জন্য কিছু জটিল ও কঠিন ভিডিও ফুটেজ কালেক্ট করে রেখেছি। প্রত্যেকটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। একটি লাইক দিয়ে চলেন ভিডিও ফুটেজগুলি দেখা শুরু করি।
যদি আমাদের নেতা বলে 10 মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে 15 মিনিটও লাগবে না। তো আমি মনে করি অবশ্যই সদস্য সংগ্রহের বিষয়ে সবাই ইতিমধ্যে বলে ফেলেছে, এখানে নতুন করে আর বলার কিছু নাই। তবে আমি একটা শুধু যোগ করতে চাই কথা, শুধু যে আওয়ামী লীগকে বাদ দিতে হবে তা না, এলাকার যারা সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ, অস্ত্রবাজ, যারা কোনো দল করে না, যে কোনো দলের ব্যানার ব্যবহার করে তারা অপকর্ম করে, তারা জনগণকে অত্যাচার নির্যাতন করে, তাদেরকেও কিন্তু আমাদেরকে বেছে বেছে এই সদস্য সংগ্রহ কার্যক্রম থেকে বাদ দিতে হবে। দ্বিতীয় বিষয়, এই যে নবায়নের বিষয়, আমি মনে করি এই সুযোগকে কাজে লাগিয়ে যদি ৫ তারিখের পর থেকে আমাদের দলের নাম ব্যবহার করে যারা কেউ কেউ, যাদের কারণে আজকে আমাদের হয়তোবা কিছুটা বদনামের ভাগিদার হতে হয়, সেই লুটপাটকারী, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এবং বিভিন্ন অনৈতিক কাজের সাথে যারা জড়িত, পারলে তাদের সদস্যপদ আর নবায়ন না করে বাদ দিয়ে দিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অত্যন্ত ঐতিহাসিক একটি সুবিধাজনক পর্যায়ে রয়েছে রাজনৈতিক দল হিসেবে বলে আমি মনে করি। আমাদের কারো কাছে এখন ধর্ণা দেওয়ার কিছু নেই, কারো কাছে মাথা নত করার কিছু নেই। একমাত্র বাংলাদেশের সাধারণ জনগণের কাছে আমাদের দায়বদ্ধতা থাকবে। আমরা কারো কাছে খুনি হাসিনার মতো খত দিয়ে ক্ষমতায় আমরা যাচ্ছি না। আমার বিশ্বাস যে আগামী নির্বাচনে বাংলাদেশের জনগণ ধানের শীষে উপরে আস্থা রাখবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞ একটি রাজনৈতিক দল হিসেবে এই সংকটকালীন মুহূর্তে, যেখানে আমাদের অর্থনৈতিক ভঙ্গুর দশা, যেখানে আমাদের বৈদেশিক নীতির বিষয়ে অনেক প্রশ্নের সম্মুখীন দেখা দিয়েছে, এমনকি আমাদের মানচিত্রের উপরেও একটা হুমকি আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, এই সকল কিছুর থেকে যদি উত্তরণ ঘটাতে হয় তাহলে আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অবশ্যই বিজয়ী করে নিয়ে আসতে হবে। এবং শুধু বিজয়ী করে আনলেই হবে না, আমাদেরকে সর্বদা একজন বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের ধারক বাহক হিসেবে সবসময় বাংলাদেশকে রক্ষার জন্যে প্রয়োজনে জীবন দিয়ে হলেও যুদ্ধ করার জন্যে প্রস্তুত থাকতে হবে। এটাই আমাদের শহীদ জিয়ার আদর্শের দল, আমরা এটাই শিখেছি যে সবার আগে বাংলাদেশ, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। প্রিয় নেতৃবৃন্দ, আমি আসার আগে দেখছিলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে। এটা আমি প্রতিদিনই দেখি, সকালবেলার সেশনে 2-2.5 ঘন্টার মতো হয়, আবার লাঞ্চের পরে 2-2.5 ঘন্টার মতো হয়। তো ধৈর্য সহকারে এটা দেখার চেষ্টা করি। বিভিন্ন রাজনৈতিক দল ছোট হোক বড় হোক, তারা কি বলার চেষ্টা করছে এবং আসলে কি ঘটছে সেটা বোঝার একটু চেষ্টা করি। তা আমার যেটা উপলব্ধি যে এই ঐক্যমত্য কমিশন সম্পূর্ণ সময় ক্ষেপণ ছাড়া আর কোনো কাজই তারা করছে না, সব কিছুতে তারা বাধা দিচ্ছে। এখানে যারা এটার আয়োজক, তাদের মাঝে মধ্যে তাদের কথা শুনলে মনে হয় তারা এক প্রকার রাজনীতিক দলের নেতাদেরকে আদেশ দিচ্ছে যে এইভাবেই করতে হবে, এইভাবেই ঐক্যমত্য হয়ে গিয়েছে, এটাকেই মেনে নিতে হবে। তারা জানেই না যে আগামী নির্বাচিত সংসদকে এই সমস্ত আইন পাশ করলে পরেই এটার কোনো দাম আছে, আর যদি না করে ছুঁড়ে বিনে ফেলে দেয় তাহলে এটার কোনো দাম নাই। এটা হলো গিয়া আমাদেরকে সতর্ক থাকতে হবে যে নির্বাচনকে পিছানোর ষড়যন্ত্রটা শেষ দিন পর্যন্ত আমি মনে করি থেকে যাবে। যতই কথা দেয়া হোক, যত বড় মহামানবী বলুক যে অমুক মাসে হবে তমুক মাসে হবে, মহান আল্লাহ তাআলা ছাড়া আমি আর কারোর উপর বিশ্বাস।
বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না, বক্তব্য আমার না। আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য যেন আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন হয়, ইনক্লুসিভ নির্বাচন হওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি বক্তব্য কি দিছে? বিএনপি। আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য সবচেয়ে বেশি বক্তব্য হলো কার? বিএনপি। আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি দখল করছে কে? ইস আলম গ্রুপের সমস্ত সম্পত্তি কার কাছে? ইস আলমের সমস্ত গাড়ি কার কাছে? খুঁজে দেখুন, আমার খোঁজার দরকার নেই। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের ভারতে পাচার কারা করছে একটু খুঁজে দেখেন তো আপনারা, ভালো মতো খোঁজেন তো, তাহলে বুঝতে পারবেন কারা এই কাজগুলি করছে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আওয়ামী লীগকে বিএনপি নির্বাচনে আনতে চায় কেন? এটা মারাত্মক প্রশ্ন। যেখানে প্রতিপক্ষ বিএনপির আওয়ামী লীগ, সেখানে আওয়ামী লীগ না থাকলে তো বিএনপি পাশ করবে, তাহলে আওয়ামী লীগকে তারা নির্বাচনে আনতে চায় কেন? একদিনও চিন্তা করছেন কেন আনতে চায়? একদিনও চিন্তা করেন। বলেন তো, আওয়ামী লীগ বিএনপি যখন নির্বাচন অংশগ্রহণ করেছে, বিএনপি ভোট গ্রহণ করার জন্য তাদের বক্তব্যটা কি ছিল মনে আছে? আওয়ামী লীগ ঠেকাও।
আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে। কেউ বলতেছে আমার এটা চাই, ওইটা চাই না, ওইটা চাই, সেটা চাই না, আমার সবগুলা চাই। আমি সংস্কার চাই, আমি বিচার চাই, আমি জুলাই ঘোষণাপত্র চাই, আমি নির্বাচন চাই। আপনি একদিন ছাড়া পাবেন, 2 দিন ছাড়া পাবেন, 3 দিন ছাড়া পাবেন, কিন্তু আপনাকে কোনো না কোনো সময় কালের গর্ভে আপনাকে হারাতেই হবে। একবার জাস্ট ভাবেন, এখনই যেভাবে হচ্ছে আস্ফালন দেখাচ্ছে, 5ই অগাস্ট মানে না, জুলাই মানে না, তাহলে একবার চিন্তা করেন তো, আপনার যদি সংস্কারবিহীন আবার একটা পট পরিবর্তনের সাজানো নির্বাচনের দিকে আমরা যাই, তখন আপনাদের কি অবস্থা হয়? এবং সেটার একটা মরণ ফাঁদ আপনাদের সামনে আছে, সেটা হচ্ছে কি, আপনাদের জাবিরের যে মামলাটা দেওয়া হয়েছে, এই সবাইকে জঙ্গি মামলায় হচ্ছে তখন দেওয়া হবে। সেজন্য এটার বিষয়ে আমরাও কথা বলবো এবং আপনাদেরকেও কথা বলতে হবে। আমাদের একসাথে ঐক্যবদ্ধভাবে এই সংস্কার এবং বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে, অনেকে বলে আমরা নাকি নির্বাচন চাই না, আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন হইতেই হবে। বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ঠেকানোর জন্য আরো অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে।
প্রিয় দর্শক, এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।